আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি আছে, যদি এক্স এবং ওয়াই দুইটি অশূন্যক সেট এবং F such that x tends to y হয়, তবে ওয়াই এর যে কোনো দুইটি উপসেট এ এবং বি এর জন্য দেখাও যে এক number F inverse A union B equal F inverse A union F inverse B, দুই number F inverse A intersection B equal F inverse A intersection F inverse B। তাহলে এখানে আমাদের বলা আছে এক্স এবং ওয়াই দুইটা অশূন্যক সেট, অর্থাৎ এক্স এবং ওয়াই যে দুইটা সেট হবে এই দুইটা সেটের হবে কি অশূন্যক সেট হবে, মানে এবং এফ যেন এক্স টেন্ডস টু ওয়াই হয়, মানে হচ্ছে কি এক্স থেকে ওয়াই হবে একটা ফাংশন, তবে ওয়াই এর যে কোনো দুইটি উপসেট, তার মানে এই ওয়াই এর দুইটা উপসেট হবে কি এ এবং বি এর জন্য আমাদের প্রমাণ করতে হবে এক number F inverse A union B, মানে হচ্ছে আমাদের কি এখানে এফ ফাংশনের বিপরীত ফাংশন বোঝাচ্ছে, এই এফ ইনভার্স মানে কি এফ ফাংশনের বিপরীত function, F inverse A union B equal তাহলে হবে F inverse A F inverse B, এখানে মাঝে ইউনিয়ন আছে, এই যে এখানে মাঝে হবে ইউনিয়ন, তাহলে F inverse A union B সমান F inverse A union F inverse B। আর দুই নম্বরে আসে কি F inverse A intersection B equal F inverse A F inverse B, আর মাঝে এখানে ইন্টারসেকশন, এই যে এখানে ইন্টারসেকশন। এই প্রশ্নটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এখন এই প্রশ্নটির প্রমাণ দেখব যে আমরা প্রথমে যে ধরে নিব F inverse A union B এর একটা উপাদান হবে কি এফ ইনভার্স এক্স হবে, এফ ইনভার্স এক্স হবে। আমরা সেখান থেকে ডান পক্ষ প্রমাণ দেখাবো, মানে হচ্ছে কি যে ডান পক্ষের একটা উপাদান, ডান পক্ষের একটা উপাদান বা ডান পক্ষের একটা উপসেট যদি আমরা বাম পক্ষ দেখাতে পারি এবং বাম পক্ষের একটা উপাদান বা বাম পক্ষের একটা উপসেট যদি আমি ডান পক্ষ দেখাতে পারি, তাহলে আমরা বলতে পারবো যে আমাদের এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হবে। তাহলে আমরা প্রথমে ধরি নেই যে ধরি F inverse x belongs to F inverse A union B। তাহলে আমরা ধরে নিলাম যে F inverse x belongs to F inverse A union B, মানে হচ্ছে যে এই যে আমাদের এই অংশটুকুর একটা উপাদান আমরা এক্স ধরে নিলাম। তাহলে আমরা এখান থেকে এখন কি লিখতে পারি যে এখানে এফ ইনভার্স, এখানে এফ ইনভার্স, এই এফ ইনভার্সটাকে আমরা উঠাই দিতে পারি। তাহলে এফ ইনভার্স আর এফ ইনভার্স তাহলে বাদ গেল, থাকলো হলো আমাদের কি x belongs to A union B বা, তাহলে আমরা এই ইউনিয়ন মানে জানি কি, ইউনিয়ন মানে হচ্ছে যে আমাদের বা, ইউনিয়ন মানে হচ্ছে বা। তাহলে আমরা এখন লিখলাম কি এক্স বিলংস টু এ বা এক্স বিলংস টু বি।
তার মানে আমরা বাম পক্ষের একটা উপাদান ধরলাম কি এক্স ইনভার্স এক্স, এইটা থেকে আমরা হলো ডান পক্ষে যে আমাদের কি আছে, ডান পক্ষে আছে আমাদের F inverse A union F inverse B আছে, তার মানে এখানে আছে এ, এখানে আছে বি। তাহলে আমরা এখানে ধরে নিলাম যে F inverse A union B এর একটা উপাদান এক্স, তাহলে এই এফ ইনভার্স এফ ইনভার্স উঠে গেল, থাকলো হলো এখানে কি X belongs to A union B। তারপরে এখানে ইউনিয়ন, এই ইউনিয়ন মানে কি বা, তাহলে আমরা এটাকে লিখলাম এক্স বিলংস টু এ, ইউনিয়নটা উঠে গেলে বা এক্স বিলংস টু বি। তাহলে আমরা এখন এই অংশটুকু পাইলাম। এখন যদি আমরা এখন আমাদের ডান পাশে আছে হলো কি এই যে এটা F inverse A union F inverse B, তাহলে আমাদের দেখেন এখানে কিন্তু আমাদের চলি আছে যে কি এই যে আমাদের আছে কি এক্স বিলংস এ, এখানে আছে কি এক্স বিলংস টু বি। তাহলে আমাদের এখানে কি আছে, এখানে আছে হলো এক্স বিলংস টু এ আর এখানে আছে আমাদের এক্স বিলংস টু বি। তাহলে আমরা এখন এক্স বিলংস এ যে আছে এক্স বিলং এ, এই যে এক্স বিলং এ এর পরিবর্তে আমরা কি লিখব, উভয় পাশে আমরা এখন ফাংশন নিব, বিপরীত ফাংশন। তাহলে F inverse X belongs to F inverse, এখানে কি আছে এ, এই যে এ নিলাম, এখানে আছে বা, এই যে বা, তাহলে এখানে আমরা এফ ইনভার্স নিব। তাহলে আমাদের হলো এফ ইনভার্স এক্স, এখানে কি আছে বিলংস টু, এই যে বিলংস টু এই বি এর এখানে নিব হলো আমরা কি এফ ইনভার্স বি। আচ্ছা, আমরা এই অংশটুকু আরও একবার বোঝার চেষ্টা করি। তাহলে আমাদের আছে এখানে এক্স, তাহলে এক্স এর এখানে নিলাম F inverse X belongs to F inverse A, এখানে বা এখানে বা। এরপরে এক্স এর এখানে নিলাম কি এফ ইনভার্স এক্স, এখানে বিলংস টু, এই যে বিলংস টু, এখানে নিলাম কি F inverse B, এই যে এফ ইনভার্স বি। আচ্ছা, এখন যদি আমরা দেখি আমাদের প্রমাণে কি আছে, আমাদের প্রমাণে আছে হলো যে আমাদের ডান পাশে প্রমাণে আছে হলো F inverse A union F inverse B। আচ্ছা, আমরা যদি এখন দেখি যে আমাদের এই অংশটুকুর মধ্যে মিল আছে কি, এই মিল আছে হলো আমাদের এই যে এখানে আছে এফ ইনভার্স এক্স, এখানে আছে এফ ইনভার্স এক্স, তাহলে এখানে এফ ইনভার্স এক্স, এখানে আছে আমাদের এফ ইনভার্স এক্স। এখন যদি আমরা এই এফ ইনভার্স এক্স, এফ ইনভার্স এক্সকে যদি আমরা কমন নিই তাহলে আমাদের কি থাকে যে F inverse X belongs to, তাহলে আমাদের এখানে থাকে কি এফ ইনভার্স এ, তাহলে এফ ইনভার্স এ, এই বাটা হয়ে যাবে আমাদের কি, বাটা হয়ে যাবে ইউনিয়ন, আর এখানে আছে আমাদের কি এফ ইনভার্স বি, তাহলে এফ ইনভার্স বি। তাহলে আমরা এই লাইন থেকে এই লাইন কি করলাম যে এখানে আমাদের এফ ইনভার্স এক্স আছে, এখানেও আমাদের এফ ইনভার্স এক্স আছে, তাহলে এফ ইনভার্স এক্সকে আমরা কমন নিলাম, এখানে বিলংস টু থাকলো, এখানে থাকলো আমাদের এফ ইনভার্স এ ইউনিয়ন, এই যে এই বা এর পরিবর্তে ইউনিয়ন আসলো, আমরা জানি ইউনিয়ন মানে আছে বা, তাহলে বা এর পরিবর্তে ইউনিয়ন, আর এখানে আসলো আমাদের কি এফ ইনভার্স এক্স কমন গেছে, থাকলো হলো কি আমাদের এফ ইনভার্স বি।
আচ্ছা, তাহলে এখন আমরা কি লিখতে পারবো যে এফ ইনভার্স, এই যে এফ ইনভার্স এক্সকে কিন্তু আমরা এই যে এই অংশটুকু ধরছিলাম যে F inverse A union B, তাহলে F inverse A union B, এই বিলংস টুটা হয়ে যাবে আমাদের সাবসেট। এটা হবে কি, এখানে থাকবে আমাদের F inverse A union F inverse B। তাহলে এটিকে আমরা 1 নং সমীকরণ দিলাম। তাহলে এই যে এফ ইনভার্স এক্স, এই এফ ইনভার্স এক্স কী হয়ে যাবে আমাদের F inverse A union B, এই বিলংস টু হয়ে যাবে subset F inverse A union F inverse B। তার মানে কি আমরা বাম পক্ষ ধরে ডান পক্ষ এখানে ও একটা উপাদান দেখাইলাম, মানে বাম পক্ষের একটা উপাদান যদি এফ ইনভার্স এক্স হয় তাহলে সেটা কিন্তু আমাদের ডান পক্ষেরও একটা উপাদান হবে এফ ইনভার্স এক্স। অর্থাৎ আমরা বলতে পারবো যে এই ডান পক্ষের একটা উপসেট হবে আমাদের বাম পক্ষ, এই ডান পক্ষের একটা উপাদান সরি ডান পক্ষের একটা উপসেট হবে বাম পক্ষ। এখন আমরা যদি ডান পক্ষ ধরি, ডান পক্ষ ধরে বাম পক্ষের একটা উপাদান যদি আমরা ডান পক্ষ দেখাতে পারি তাহলে আমরা 1 ও 2 হাতে সিদ্ধান্ত নিতে পারবো যে আমাদের F inverse A union B সমান F inverse A union F inverse B প্রমাণিত হবে। তাহলে আমরা আবার ধরে নিলাম যে F inverse Y belongs to F inverse A union F inverse B, অর্থাৎ আমাদের ডান পাশে যে ছিল F inverse A union F inverse B এর একটা উপাদান ধরে নিলাম আমরা এফ ইনভার্স ওয়াই। তাহলে আমরা এখন এখান থেকে যদি আমরা একটু কাজ করি, যে কাজটি আছে আমাদের যে F inverse Y belongs to F inverse A, মানে আছে এই যে ইউনিয়নের আগের অংশটাকে আমরা এখন আলাদা করে দেব, ইউনিয়নের আগের অংশ আর ইউনিয়নের পরের অংশ। আমরা এই ইউনিয়নের আগের অংশ আছে কি এফ ইনভার্স এ, ইউনিয়নের পরের অংশ আছে এফ ইনভার্স বি। তাহলে আমরা একবার লিখবো কি F inverse Y belongs to F inverse A, আর আমরা জানি ইউনিয়ন মানে আছে বা, তাহলে আমাদের এখানে কি আছে এফ ইনভার্স ওয়াই, তাহলে F inverse Y belongs to F inverse B। তাহলে আমরা লিখলাম X inverse Y belongs to F inverse A, এই ইউনিয়ন মানে হলো বা, আবার লিখলাম F inverse Y belongs to F inverse B বা। এখন যদি আমরা বিপরীত ফাংশনটাকে বাদ দেই তাহলে আমরা কি পাবো ওয়াই বিলংস টু এ বা ওয়াই বিলংস টু বি, অর্থাৎ এখানে এফ ইনভার্স ছিল, এখানেও এফ ইনভার্স ছিল, তাহলে এইটা এটা বাদ দিলাম, থাকলো হলো কি ওয়াই বিলংস টু এ, এই যে ওয়াই বিলংস টু এ, এখানে বা এখানে বা, আর এখানে আছে কি এফ ইনভার্স এফ ইনভার্স, আমরা বাদ দিলাম, তাহলে হলো এখানে কি ওয়াই বিলংস টু বি। আমরা কিন্তু আমাদের প্রয়োজনে বাদ দিছি, অর্থাৎ উভয় থেকে আমরা বাদ দিলাম।
বা এখন যদি আমরা এই দুইটা অংশকে থেকে এখানে ওয়াই এখানে ওয়াই, তাহলে ওয়াই নিলাম, এখানে বিলংস টু এখানে বিলংস টু, তাহলে ওয়াই বিলংস টু এখানে থাকলো আমাদের এ, এই বাটা হয়ে গেল ইউনিয়ন বি। তাহলে আমরা কি পেলাম যে এখানে ওয়াই এখানে ওয়াই, ওয়াই নিলাম, এখানে বিলংস টু এখানে বিলংস টু, এই যে বিলংস টু হলো এখানে এ, এই বাটা হয়ে গেল ইউনিয়ন, এখানে বি এখানে বি। তাহলে এখন যদি আমরা আমাদের প্রয়োজনে আবার বিপরীত ফাংশন আমরা নিতে পারবো, অর্থাৎ আমাদের এখানে আসবে কি F inverse Y belongs to F inverse A union B। তাহলে আমরা উভয় পক্ষে আবার নিলাম কি F inverse Y belongs to F inverse A union B। বা আর আমরা কিন্তু এফ ইনভার্স ওয়াইকে আমরা ধরছিলাম, এফ ইনভার্স ওয়াই আমাদের কি ছিল, এই যে F inverse A union F inverse B। তাহলে আমরা এখন লিখব কি F inverse A union F inverse B belongs to F inverse A union B। আচ্ছা, এইখানে যখন আমরা এই যে এফ ইনভার্স ওয়াইকে আমরা কিন্তু এখানে লিখে দিছি, তখন আমাদের এই যে এইখানে যে বিলংস টুটা থাকবে, এই এখানে কিন্তু আর বিলংস টুটা হবে না, এইটা হয়ে যাবে কি আমাদের সাবসেট, এইটা হয়ে যাবে সাবসেট। অর্থাৎ আমাদের এই যে বাম পক্ষের একটা উপাদান হবে ডান পক্ষ, আর একে আমরা প্রমাণ করছি ডান পক্ষের একটা উপাদান বাম পক্ষ। তাহলে আমাদের ডান পক্ষের একটা উপাদান বাম পক্ষ এবং বাম পক্ষের একটা উপাদান যদি ডান পক্ষ হয়, তাহলে আমরা 1 ও 2 হতে পাবো, 1 ও 2 হতে আমরা কি পাবো যে আমরা পাবো F inverse A union B সমান F inverse A union F inverse B, আমরা এটা পাবো। এটা আমাদের প্রথম অংশটার প্রমাণ গেল। অর্থাৎ আমাদের যদি যে বাম পক্ষের একটা উপসেট ডান পক্ষ হয় এবং ডান পক্ষের একটা উপসেট যদি আমাদের বাম পক্ষ হয়, তাহলে আমরা সেখান থেকে বলতে পাবো যে F inverse A union B সমান F inverse A union F inverse B। এটি ছিল আমাদের প্রথম অঙ্কটার প্রমাণ। এখন আমরা সেম একইভাবে 2 নাম্বার যে আমাদের প্রশ্নটা ছিল, এই 2 নাম্বার প্রশ্নটার আমরা এখন প্রমাণ দেখব। যে আমরা প্রথমে আবার ধরে নেব যে ধরি আমাদের F inverse X belongs to F inverse A intersection B, অর্থাৎ কি আমাদের যে বাম পক্ষের একটা উপাদান আমরা ধরলাম কি এফ ইনভার্স এক্স, এই যে বাম পক্ষের একটা উপাদান ধরলাম আমরা এফ ইনভার্স এক্স। এখন আমরা দেখাবো এইটা ডান পক্ষের একটা উপসেট হবে, এইটা ডান পক্ষের একটা উপসেট হবে, আমরা সেটা এখন প্রমাণ দেখার চেষ্টা করব। আর আমরা এখন উভয় পক্ষ থেকে যদি এফ ইনভার্স এফ ইনভার্স এইটাকে যদি বাদ দিই, তাহলে আমাদের কি থাকে X belong A intersection B। তাহলে এই যে এফ ইনভার্স এফ ইনভার্স বাদ গেল, এখানে এক্স এখানে এক্স, এখানে বিলংস এখানে belongs to A intersection B, A intersection B। আর আমরা জানি ইন্টারসেকশন মানে হচ্ছে এবং, আমরা জানি কি ইন্টারসেকশন মানে হচ্ছে এবং। তাহলে এখন আমরা এটাকে লিখি এক্স বিলংস টু এ এবং X belongs to B. তাহলে এই ইন্টারসেকশনটা আমাদের এবং হয়ে গেল। একবার লিখলাম আমরা এক্স বিলংস টু এ, আর একবার লিখলাম এক্স বিলংস টু বি। এখন আমরা যদি উভয় পক্ষে, এই অংশের উভয় পক্ষে যদি আমরা এখন কি যদি ফাংশন মানে বিপরীত ফাংশন নেই, তাহলে হবে আমাদের কি f inverse x belongs to f inverse A, এবং এখন আমরা এখানেও ফাংশন নেই, তাহলে আমাদের এখানে হবে কি f inverse x belongs to f inverse B। অর্থাৎ আমরা এইখানে আমরা ফাংশন নিলাম, অর্থাৎ f inverse x belongs to f inverse A, এখানে এবং এখানে এবং f inverse x belongs to f inverse B। বা তাহলে আমাদের এখানেও এফ ইনভার্স এক্স আছে, এখানেও এফ ইনভার্স এক্স আছে। তাহলে এই অংশটা যদি আমরা এখন কমন নিই, তাহলে কি থাকবে আমাদের যে f inverse x belongs to f inverse A intersection f inverse B। অর্থাৎ আমাদের এই অংশটার এই অংশটাকে কমন নিলাম, এই যে এই অংশ হলো এখানে বিলংস টু, এখানে বিলংস টু, আর আমাদের এখানে কি হলো, এখানে আছে এফ ইনভার্স এ, এই এবংটা হয়ে গেল ইন্টারসেকশন, এই এবংটা হয়ে গেল ইন্টারসেকশন, এখানে আছে এফ ইনভার্স এ ইন্টারসেকশন, এখানে আসলো এফ ইনভার্স বি। অতএব আচ্ছা, আমরা এই এফ ইনভার্স এক্সকে কি ধরছিলাম, এফ ইনভার্স এক্সকে ধরছিলাম আমরা এই যে f inverse A intersection B। এটা এখন লিখব যে f inverse A intersection B, এই বিলংস টুটা হয়ে যাবে আমাদের সাবসেট, আর এখানে কি থাকবে যে f inverse A intersection f inverse B, আর এইটাকে আমরা এখন দেব 1 নং সমীকরণ। তাহলে আমরা কি করলাম যে আমরা প্রথমে বাম পক্ষকে ধরিয়া আমরা ডান পক্ষ দেখাইলাম, এরপরে ডান পক্ষকে ধরে আমরা বাম পক্ষ দেখাইলাম। অর্থাৎ সোজা কথা, আমরা যদি ডান পক্ষ ধরে ডান পক্ষটাকে যদি বাম পক্ষের একটা উপসেট এবং বাম পক্ষকে যদি একটা ডান পক্ষের উপসেট দেখাতে পারি, তাহলে আমাদের বাম পক্ষ আর ডান পক্ষটা সমান হয়ে যাবে। অর্থাৎ বাম পক্ষের একটা উপসেট হবে ডান পক্ষ, আর ডান পক্ষের একটা উপসেট যদি বাম পক্ষ হয়, তাহলে আমরা সেখান থেকে বলতে পারবো যে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হবে। এখন আমরা লিখবো আবার ধরি। তাহলে আমরা এখানে বাম পক্ষ ধরে ডান পক্ষ দেখাইলাম, এখন আমরা ডান পক্ষ ধরে বাম পক্ষ দেখাবো। ধরি f inverse y belongs to f inverse A sub intersection f inverse B। আচ্ছা, এটি ছিল আমাদের ডান পক্ষ। তাহলে ডান পক্ষের একটা উপাদান ধরলাম কি আমরা এফ ইনভার্স ওয়াই, ডান পক্ষের একটা উপাদান ধরলাম আমরা কি এফ ইনভার্স ওয়াই। তাহলে এখন যদি আমরা একটা কাজ করব, সেই কাজটা হচ্ছে যে আমাদের এখানে এবং ইন্টারসেকশন আছে, এই ইন্টারসেকশনটাকে আমরা এবং বানিয়ে দেব, অর্থাৎ F inverse Y belongs to F inverse A, এই ইন্টারসেকশনটা হয়ে যাবে আমাদের এবং, আর এখানে আবার লিখবো আমরা কি F inverse Y belongs to F inverse B। তাহলে আমরা এখানে কি করলাম যে আমরা এখানে এই ইন্টারসেকশনটাকে আলাদা করে দিয়ে এবং করলাম, আর F inverse Y belongs to F inverse A, আর এখানে হলো F inverse Y belongs to F inverse B, অর্থাৎ ইন্টারসেকশনটা আলাদা হয়ে হলো। বা এখন আমরা যদি উভয় মানে এই পুরা অংশ থেকে এফ ইনভার্স বাদ দিই, তাহলে আমাদের কি থাকবে, আমাদের থাকে হলো ওয়াই বিলং এ এবং এখানে থাকে হলো আমাদের ওয়াই বিলংস বি। বা এখন আমরা যদি এই দুইটাকে যদি আমরা এখন একসাথে করি, এই দুইটা অংশকে যদি আমরা একসাথে করি, এখানে এ সরি এখানে ওয়াই এখানে ওয়াই, তাহলে ওয়াই আসলো। এরপরে আমাদের এখানে বিলংস টু আছে, এখানেও বিলংস টু লিখলাম। এরপরে আছে কি এ বি, তাহলে এ আর এবং থাকার কারণে এটা হয়ে যাবে আমাদের ইন্টারসেকশন বি। তাহলে এখানে এবং থাকার কারণে এটা হয়ে গেল আমাদের ইন্টারসেকশন, এখানে এ এখানে বি, আর এখানে ওয়াই এখানে ওয়াই, একটা ওয়াই নিলাম। বা এখন আমরা যদি এখানে বিপরীত ফাংশন নেই, তাহলে হবে আমাদের কি F inverse Y belongs to F inverse A intersection B। তাহলে আমরা এই অংশের উভয় পক্ষে F inverse Y belongs to এখানে নিলাম F inverse A intersection B, মানে বিপরীত ফাংশন নিলাম। তাহলে এখন আমরা এখান থেকে কি বলতে পারি, এখান থেকে আমরা বলতে পারি যে এই যে আমাদের F inverse Y, F inverse ওয়াইটা আমরা কি ধরছিলাম, এই যে F inverse A intersection F inverse B, তাহলে এফ ইনভার্স ওয়াই এর পরিবর্তে আমরা বসাবো F inverse A intersection F inverse B। তাহলে F inverse A intersection F inverse B, এই বিলংস টুটা হয়ে যাবে আমাদের সাবসেট। তাহলে এই এফ ইনভার্স ওয়াই এর পরিবর্তে আমরা এই অংশটুকু বসালাম, আর বিলংস টুটা হয়ে গেল আমাদের সাবসেট, এখানে হলো আমাদের কি F inverse A intersection B, আর এটিকে আমরা দিলাম 2 নম্বর। তাহলে আমরা এখানে কি পাইলাম যে আমরা এখানে ধরলাম হলো আমাদের এখানে আমরা ধরলাম কি ডান পক্ষ, তাহলে ডান পক্ষ থেকে আমরা বাম পক্ষ দেখাইলাম। তাহলে আমরা এখান থেকে কি পাইলাম যে আমরা 1 নং সমীকরণে আমরা কি পাইলাম, ডান পক্ষের একটা উপসেট হলো বাম পক্ষ, আর 2 নম্বরে পাইলাম আমরা বাম পক্ষের একটা উপসেট হলো ডান পক্ষ। তাহলে আমরা একে কি পেলাম, বাম পক্ষের একটা উপসেট ডান পক্ষ, আর দুইয়ে পাইলাম আমরা একটা কি, দুইয়ে পাইলাম আমরা বাম পক্ষের একটা উপসেট ডান পক্ষ, আর একে পাইলাম আমরা কি ডান পক্ষের একটা উপসেট বাম পক্ষ। তাহলে এই দুইটা যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি 1 ও 2 হতে আমাদের এই যে F inverse A intersection B equal F inverse A intersection F inverse B। তাহলে আমরা যদি আবার একটু দেখি যে আমাদের এটি ছিল কি ডান পক্ষের একটা উপসেট হলো বাম পক্ষ, আর আমরা এখানে পাইলাম হলো বাম পক্ষের একটা উপসেট ডান পক্ষ। সুতরাং আমরা 1 ও 2 হাতে পাই F inverse A intersection B সমান F inverse A intersection F inverse B। অর্থাৎ আমাদের এই যে এইখানে ছিল আমাদের F inverse A intersection B, এদের লিখলাম F inverse A intersection B, এই সাবসেটটা হয়ে গেল সমান, এখানে ছিল আমাদের কি F inverse A intersection F inverse B। এটি ছিল আপনাদের আজকের এই প্রশ্নটির সমাধান। আপনারা যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।